হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আবারও চলে এসেছি তোমাদের ক্লাস এইট অর্থাৎ অষ্টম শ্রেণীর পেজ নাম্বার একশো পঁচানব্বই এর যে upopaddo eleven আছে সেই upopaddo এগারোর ভিডিও নিয়ে। দেখো আজকে আমরা যে উপপাদ্যটা আলোচনা করব, তোমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে জ্যামিতিক প্রমাণ। এই উপপাদ্যটার যে কনসেপ্টটা আছে না, এই কনসেপ্টটা আমরা কিন্তু আগে হচ্ছে শিখে এসেছি। অর্থাৎ ক্লাস সেভেনে আমরা যখন করেছিলাম তখন ক্লাস সেভেনে আমরা কি এই কনসেপ্টটা হচ্ছে মুখস্থ করেছিলাম যে কি ত্রিভুজে তিনটে বাহুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, সেখানে বলছে যে এই তিনটে বাহু দ্বারা কি ত্রিভুজ অঙ্কন করা সম্ভব না সম্ভব না, ঠিক আছে। এটা হচ্ছে আমরা মুখস্থ করেছিলাম। এবার হচ্ছে আমরা তার যে প্রমাণ, সেই প্রমাণটা হচ্ছে আমরা লজিক্যালি এখন করব। দেখো কি বলছে, বলছে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা কি হবে, বৃহত্তর হবে। অর্থাৎ এটাই বলতে চাইছে যদি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য থাকে তাহলে তার মধ্যে যে কোনো দুটো বাহুকে সেপারেট যদি আলাদা করো, দিয়ে তাদেরকে যদি যোগ করো, তাহলে তিন নাম্বার যে বাহুটাকে আলাদা করে রেখেছিলে তার থেকে কি হবে, ওই দুটো বাহুর সমষ্টি হচ্ছে বৃহত্তর হবে। এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমে আমরা যেটা করব প্রদত্ত। আমরা জানি উপপাদ্যের প্রথম ফার্স্ট যেটা কনসেপ্ট সেটা হচ্ছে প্রদত্ত। প্রদত্ত অর্থাৎ দেওয়া আছে। কি দেওয়া আছে দেখো, আমরা এই ত্রিভুজটার নাম দিয়ে দিয়েছি এবিসি। আমরা নিজের ইচ্ছা মতো যে কোনো নাম দিতে পারি। তাহলে বলতে পারি এখানে যে ধরি ধরি এবিসি ত্রিভুজের ত্রিভুজের বৃহত্তম বা বৃহত্তর বলতে পারি, বৃহত্তম বাহু বিসি। এই জিনিসটা আমাদের বলে দিয়েছে যে ওরা কি বলছে, ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। ওই তৃতীয় বাহু যেটা আছে সেটা আমরা বিসি ধরে নিলাম। তাহলে ত্রিভুজ এবিসি এর বৃহত্তম বাহু হচ্ছে এবিসি, সবথেকে বড় বাহু, তাকে আমরা আলাদা করে রাখলাম। আচ্ছা এবার দেখো যেটা আমাদের প্রমাণ করতে হবে, অর্থাৎ প্রামাণ্য বিষয়। প্রামাণ্য বিষয় প্রামাণ্য বিষয় মানে কি? প্রামাণ্য বিষয় মানে হচ্ছে প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? প্রমাণ হচ্ছে এটাই, ধরো সাপোজ উদাহরণ সাপেক্ষে আমরা যদি এটাকে সাত সেমি ধরে নিই, ধরো এই বাহুটা বিসি বাহুটা আমরা সাত সেমি ধরলাম, ঠিক আছে। তার মানে এটাই বোঝাতে চাইছে যে বাকি যে বাহু দুটো থাকবে, মানে এটা ধরো তিন আর এটা ধরো পাঁচ ধরলাম, তাহলে ছোট যে দুটো বাহু আছে সেই দুটো বাহুর যোগফল যেটা বড় বাহু ধরেছিলাম, মানে তিনটার মধ্যে যে বড় বাহুটা ধরেছিলাম অর্থাৎ সাত সেমি, তার তুলনায় এই দুটো সমষ্টি কি হবে? বড় হবে। অর্থাৎ পাঁচ আর তিন যোগ করলে কত হচ্ছে? আট হচ্ছে। আচ্ছা, তাহলে প্রামাণ্য বিষয় আমরা এই কথাটা লিখতে পারি যে এবি, এই বাহুটার নাম কি? এবি। আচ্ছা, তার ঠিক ওই পারে যে বাহুটা আছে দেখো তার নাম হচ্ছে এসি। তাহলে এবি আর এসি এর যোগফল কি হবে? বড় হবে। কার তুলনায়? নিচের যে বাহুটা আছে অর্থাৎ সেই বাহুটার নাম হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কি বিসি। তাহলে এবি প্লাস এসি হবে কার তুলনায়? বিসি বাহুর তুলনায় বড় হবে। আচ্ছা, এবার আমরা যেটা করব অঙ্কন। অঙ্কন মানে কি? অঙ্কন মানে আমরা জানি যে ছবির ওপর এক্সট্রা কিছু আমাদের আঁকতে হবে, এটা কি কি বলা হয়? অঙ্কন বলা হয়। তাহলে এই যে ত্রিভুজটা আছে অর্থাৎ ত্রিভুজটার নাম কি বলতো? এবিসি ত্রিভুজ। এই ত্রিভুজের ওপর আমরা কি করব? কিছু আঁকবো। দেখো এই যে ত্রিভুজের ওপরে যে শীর্ষবিন্দুটা আছে অর্থাৎ এ, এই এ শীর্ষবিন্দু থেকে নিচের যে ভূমিতে বাহুটা আছে অর্থাৎ বিসি, সেই ভূমিতে বিসি বাহুর ওপর আমরা একটা লম্ব টানবো। তাহলে এখান থেকে যদি আমরা একটা লম্ব আঁকি, সেই লম্বটার নাম দিলাম ধরো এডি। তাহলে এটাই আমরা লিখবো যে অঙ্কনে কি করা হলো, ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু, শীর্ষ বিন্দু, দেখো ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু এ থেকে এ থেকে এডি লম্ব টানা হলো, যা বিসি বাহুকে বিসি বাহুকে ডি বিন্দুতে বিন্দুতে ছেদ করেছে। অর্থাৎ অর্থাৎ আমরা এই কথাটা বলতে পারি যে অর্থাৎ দেখো এডি লম্ব, এডি লম্ব হচ্ছে বিসি, ঠিক আছে। আচ্ছা দেখো আমি প্রথম থেকে আরেকবার বলছি, আমাদের এই যে উপপাদ্যটা আছে অর্থাৎ upopaddo 11, এখানে আমাদের প্রমাণ করতে বলেছে যে কোনো একটা ত্রিভুজ আছে, সেই ত্রিভুজটার নাম ধরো এবিসি, তার মধ্যে তিনটে বাহু আছে, তিনটে বাহুর মধ্যে যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য বড় হবে, তো সেই বড় বাহুটাকে আলাদা করে দিলাম। তাহলে বড় বাহুটাকে যদি আলাদা করে দিই, বাকি যে দুটো বাহু থাকছে সেই দুটো বাহু যদি আমরা যোগ করি তাহলে তাদের যোগফল কি হবে? ওই যে বড় বাহুটা অর্থাৎ যাকে আলাদা করলাম তার থেকে হচ্ছে তাদের সমষ্টি বড় হবে, ঠিক আছে। তো প্রদত্ততে আমরা এই কথাটাই বলতে পারি এবিসি ত্রিভুজের বৃহত্তম বাহু হচ্ছে বিসি বা বড় বাহু হচ্ছে বিসি। আচ্ছা, এটা ওরা বলে দিচ্ছে, তাই আমরা প্রদত্ততে লিখলাম। প্রামাণ্য বিষয় অর্থাৎ আমাদের কি প্রমাণ করতে হবে, দেখো বলছে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, তাহলে যে কোনো দুটো বাহু আমরা ধরে নিয়েছি এবি আর এসি, ওটাকে আমরা লিখলাম যে এবি প্লাস এসি কি হবে, তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর হবে, অর্থাৎ বিসি গ্রেটার দেন, অর্থাৎ A B plus A C greater than B C হবে। এটা হচ্ছে আমরা ওই হেডিং থেকে লিখলাম। উপপাদ্যটা প্রমাণ করার জন্য ছবির ওপর আমাদের এক্সট্রা কিছু কি করতে হবে, আঁকতে হবে। তো আমরা কি করেছি দেখো, এই যে ত্রিভুজটা আছে, অর্থাৎ ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু আমরা নিয়ে নিয়েছি এ। এই যে এ শীর্ষবিন্দুটা আছে, এই এ শীর্ষবিন্দু থেকে আমরা একটা লম্ব টানলাম, যার নাম কি এডি। ওটাই লিখেছি যে ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু এ থেকে এডি লম্ব টানা হলো, যা বিসি বাহুকে ডি বিন্দুতে, মানে বিসি যে ভূমিটা আছে সেখানে একটা বিন্দুতে ছেদ করেছে, সেই বিন্দুটার নাম আমরা কি দিলাম ডি। ঠিক আছে, এডি লম্ব টানা হয়েছে, অর্থাৎ এটাই বোঝাতে চাইছি এডি লম্ব হচ্ছে বিসি। আর যখনই লম্ব কথাটা বলবো তার মানে এই পাশেও নাইনটি ডিগ্রি কোণ তৈরি হয়েছে, এই পাশেও কি হয়েছে নাইনটি ডিগ্রি কোণ। আচ্ছা, এরপরে আমরা যেটা করব উপপাদ্যের মেন জিনিস, অর্থাৎ হচ্ছে প্রমাণ। দেখো কি বলছে প্রমাণে, আমরা এই কথাটা বলতে পারি যে যখনই আমরা অঙ্কনটা করলাম তখন একটা জিনিস লক্ষ্য করো তো, এই পাশে একটা ত্রিভুজ তৈরি হয়েছে আর লম্বের ওই পাশে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, তাই না? তো আমরা কি করব, প্রথমে হচ্ছে এই পাশে যে ত্রিভুজটা তৈরি হয়েছে সেই ত্রিভুজটা নিয়ে কাজ করব। দেখো এই ত্রিভুজটার নাম কি বলতো, এ বি ডি, বা আমরা বলতে পারি বি এ ডি, বা বলতে পারি এ ডি বি, যে কোনো একদিক থেকে আমরা শুরু করব। আচ্ছা, তাহলে বলতে পারি যে ত্রিভুজ এ বি ডি এর, ত্রিভুজ এ বি ডি এর, দেখো এখানে টোটাল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা কোণ তৈরি হয়েছে, তাই না? তাহলে এখানে একটা কোণ তৈরি হয়েছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে, আর এখানে একটা কোণ তৈরি হয়েছে। তার মধ্যে একটা জিনিস লক্ষ্য করো, এই যে কোণটা, এই কোণটাকে আমরা সমকোণ বলবো। কেন সমকোণ বলবো? কারণ অঙ্কনে একটু আগে আমরা শিখলাম যে এডি লম্ব হচ্ছে বিসি, তাই না? তাই এডি যদি বিসি বাহুর ওপর লম্ব হয় তাহলে তো আমরা বলতে পারি যে ত্রিভুজ এবিডি এর কোণ কোণ এডিবি সমান হচ্ছে এক সমকোণ। ঠিক আছে, তাহলে ত্রিভুজ এবিডি এর এই কোণটা হচ্ছে এক সমকোণ। এবার একটা জিনিস বলো আমাকে যে একটা ত্রিভুজের কটা কোণ থাকে? তিনটা কোণ থাকে। সেই তিনটা কোণের মধ্যে আমরা জানি উপপাদ্য আটে শিখে এসলাম যে তিনটা কোণের সমষ্টি কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি হয়। তার মধ্যে একটা কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি হয়েছে, তাহলে বাকি যে দুটো কোণ থাকছে সেই দুটো কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? নাইনটি ডিগ্রি হবে। আচ্ছা, ধরো সব থেকে কমও যদি আমরা বা বেশিও যদি নিই, সব থেকে কম ধরো এক ডিগ্রি নিচ্ছি আর সব থেকে বেশি হচ্ছে উননব্বই ডিগ্রি নিচ্ছি, তাহলে একটা কোণ ধরো এক ডিগ্রি নিলাম আর আরেকটা হচ্ছে উননব্বই ডিগ্রি নিচ্ছি, তাই না? তাহলে সব থেকে বেশিও যদি আমরা নিই তাহলে সেই কোণটার পরিমাপ হচ্ছে উননব্বই ডিগ্রি হয়েছে। তাহলে এবার বলো তো উননব্বই ডিগ্রিটা নাইনটি ডিগ্রির কম তো নাকি? তাহলে নাইনটি ডিগ্রি যদি কম হয় তাহলে সেই কোণকে আমরা কি বলবো? সূক্ষ্ম কোণ বলবো। সেই সমস্ত কোণগুলোকে আমরা কি বলবো? সূক্ষ্ম কোণ। তাহলে এখানেও একটা সূক্ষ্ম কোণ তৈরি হবে, এখানেও একটা কি হবে? সূক্ষ্ম কোণ তৈরি হবে, তাই তো নাকি? তাহলে এডিবি এই কোণটাকে আমরা কি বলছি যে এডিবি কোণ এডিবি সমান সমকোণ আর কমা দিয়ে আমরা লিখতে পারি, দেখো এই কোণটাকে নিব আমরা কোণ বিএডি, কোণ বিএডি সমান হচ্ছে সূক্ষ্ম কোণ। যে কোনো দুটো কোণকে নিব, কেন দুটো কোণকে নিচ্ছি একটু পরে তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো এডিবি হচ্ছে সমকোণ আর বিএডি হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এবার বলো তো যে কোন কোণটা বড়, সমকোণ বড় না সূক্ষ্মকোণ বড়? নিশ্চয় হচ্ছে সমকোণ বড় হবে, অর্থাৎ নব্বই ডিগ্রি বড় হবে। তাহলে তো আমরা এখানে বলতে পারি যে অতএব অতএব কোণ এডিবি, কোণ এডিবি গ্রেটার দ্যান, এডিবি কোণের পরিমাপ বড় হয়েছে কার তুলনায়? বিএডি কোণের তুলনায়। তার মানে আমরা বলতে পারি যে কোণ বিএডি, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো যে যখনই এই কোণটা হচ্ছে এই কোণের তুলনায় কি হবে, বড় হবে, তার মানেই তো আমরা কি উপপাদ্য নাইনে আমরা শিখলাম যে কোন ত্রিভুজে কোন ত্রিভুজে সে পাতি ভাষায় বললাম না যে যে কোণটা বড় হবে তার সামনের বাহুটা কি হবে বড়, নিশ্চয়। তাহলে এডিবি কোণ যদি বড় হয় তাহলে এডিবি কোণ মানে দেখো এডিবি এই যে কোণটা, তাহলে তার সামনে যে বাহুটা থাকবে নিশ্চয় তার বাহু হবে। তাহলে এডিবি কোণের সামনে কি আছে? এবি আছে। তাহলে এডিবির পরিবর্তে নিশ্চয় আমরা বলতে পারি যে এবি গ্রেটার দ্যান কার তুলনায়, দেখো বিএডি, তাহলে বিএডি এই কোণের সামনে যে বাহুটা আছে অর্থাৎ নাম কি বিডি, ঠিক আছে। এটা কোথা থেকে তোমরা উপপাদ্য যে নাইনের যে কনসেপ্ট আছে সেই কনসেপ্টটা লিখে দেবে যে ত্রিভুজের বৃহত্তর কোণের সামনের বাহু ত্রিভুজের ক্ষুদ্রতর কোণের সামনের বাহু অপেক্ষা কি হবে, বৃহত্তর হবে, ওই কনসেপ্টটা এখানে লিখে দাও বা উপপাদ্য নাইনটা হচ্ছে লিখে দিবে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা গেল, তাহলে এটাকে আমরা এক নাম্বার দিই, এই কনসেপ্টটাকে ধরো আমরা এক নাম্বার দিলাম। আচ্ছা, এরপরে দেখো একই রকম ভাবে আমরা আবার দেখতে পাচ্ছি ওই সাইডে যে ত্রিভুজটা আছে, অর্থাৎ এই ত্রিভুজটার নাম কি, ত্রিভুজ এডিসি। তাহলে ত্রিভুজ এডিসি এর একই রকম এই জায়গাটায় দেখো তো নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়েছে না, তাহলে আমরা বলতে পারি কোণ এডিসি, কোণ এডিসি সমান হচ্ছে এক সমকোণ, ঠিক আছে। তাহলে এটা যদি এক সমকোণ হয় নিশ্চয় এই কোণ আর এই কোণ কি হবে, সূক্ষ্মকোণ হবে। কেন সূক্ষ্মকোণ হবে? কারণ ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি আমরা জানি একশো আশি ডিগ্রি হয়, তার মধ্যে একটা কোণ নব্বই ডিগ্রি হয়ে যাচ্ছে, তার মানে বাকি দুটো কোণের সমষ্টি কি হবে, নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে। এবার বাকি দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হয়েছে, তার মানে একটা কোণও যদি ধরি, সব থেকে কমও যদি ধরি তাহলে এক ডিগ্রি ধরতে হবে, আর সব থেকে বেশি উননব্বই ডিগ্রি, উননব্বই মানে তো নব্বই থেকে কম হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমরা একই রকম বলতে পারি যে কোণ এডিসি, কোণ এডিসি এটা হচ্ছে কি সমকোণ বা নব্বই ডিগ্রি, আর কোণ ডিএসি, এই যে ওপরের কোণটা ডিএসি, এটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এবার একটা জিনিস দেখো, একই রকম একটা কোণ সমকোণ হয়েছে আর আর একটা কোণ সূক্ষ্মকোণ হয়েছে। তাহলে তোমরাই বলো যে কোনটা বড় হবে, নিশ্চয় সমকোণটা বড় হবে। তাহলে এই জায়গাটায় আমরা বলতে পারি যে অতএব অতএব কোণ এডিসি গ্রেটার দ্যান হচ্ছে কোণ ডিএসি, এডিসি গ্রেটার দ্যান হচ্ছে কোণ ডিএসি এর তুলনায় হচ্ছে বড় হবে। এবার দেখো যখনই হচ্ছে কোণ বড় হবে তার মানে কি এই এডিসি কোণটা বড়, তাহলে তার সামনে যে বাহুটা আছে নিশ্চয়ই সেই বাহুটাও বড় হবে, উপপাদ্য নাইন এর কনসেপ্ট অনুযায়ী আমরা জানি। আচ্ছা, তাহলে অতএব আমরা বলতে পারি যে এসি, এসি কোথা থেকে এসেছে, এডিসি কোণের সামনের বাহু বড় কার তুলনায়, ডিএসি কোণের তুলনায়। তাহলে ডিএসি এই কোণের সামনে যে বাহুটা আছে অর্থাৎ বাহুটার নাম কি ডিসি, ঠিক আছে, এটাকে হচ্ছে আমরা দুই নাম্বার দিব। তাহলে এখানে আমরা এক পেয়েছি আর এখানে হচ্ছে আমরা দুই পেলাম। এই এক আর দুইকে আমরা কি করব, যোগ করব। দেখো এক ও দুই যোগ করে পাই। তাহলে আমরা জানি যে যোগ করার নিয়ম হচ্ছে যে একের বাম পক্ষে যে থাকবে, একের বাম পক্ষে অর্থাৎ গ্রেটার দ্যানের বাম পক্ষে যে আছে অর্থাৎ নাম কি দেখো এবি, এবি তার সঙ্গে দুইয়ের যে বাম পক্ষে অর্থাৎ গ্রেটার দ্যানের বাম পক্ষে যে আছে অর্থাৎ এসি। এবার হচ্ছে আমরা গ্রেটার দ্যান দিব, তাহলে বাম পক্ষের সঙ্গে বাম পক্ষের যোগ প্লাস হচ্ছে একের যে ডান পক্ষে আছে অর্থাৎ নাম কি বিডি প্লাস দেখো ডান পক্ষে যে আছে দুই অর্থাৎ ডিসি বা সিডি। আচ্ছা দেখো A B plus A C, A B plus হচ্ছে এসি, একটু প্রামাণ্য বিষয়ে চলে এসো, এবি প্লাস এসি ছিল না, তাহলে কিন্তু বাম পক্ষ আর বাম পক্ষ এখানে যেটা প্রমাণ করতে বলেছিল সেই বাম পক্ষটা আমাদের চলে এসেছে। আমাদের এবার যেটা দরকার সেটা হচ্ছে ডান পক্ষ, এই বিডি প্লাস ডিসি। একটা জিনিস ভালোভাবে এখানে লক্ষ্য করো, বিডি প্লাস হচ্ছে ডিসি, যেটা আমরা সুবিধা অর্থে ধরো সাপোজ ষাট সেন্টিমিটার ধরেছিলাম, তো ধরো এটা পুরোটা যদি ষাট সেন্টিমিটার হয়, এটা ধরো তিন সেন্টিমিটার আর এটা হচ্ছে চার সেন্টিমিটার, এই টুটা হচ্ছে তিন সেন্টিমিটার আর এটা ধরো চার সেন্টিমিটার হয়েছে। তাহলে তিন যোগ চার, কেউ বলছে তিন যোগ চার আর কেউ ধরো বলছে সাত, দুটোর মধ্যে ডিফারেন্স কি কিছু আছে? তিন যোগ চার মানেও সাত হচ্ছে, আর কেউ ডাইরেক্ট সাত বলছে মানেও সাত হচ্ছে। তাহলে এই জায়গাটায় অতএব আমরা বলতেই পারি যে A B plus A C greater than B D plus D C জায়গায় ডাইরেক্ট আমরা বলতে পারি বিসি, ঠিক আছে। তাহলে A B plus A C greater than কার তুলনায়, বিসির তুলনায়, তাহলেই তো আমরা বলতে পারি যে অতএব প্রুফ বা হচ্ছে প্রমাণিত, ঠিক আছে। আচ্ছা আমি প্রথম থেকে আবার বলছি, দেখো আমাদের এই যে উপপাদ্যটা আছে, এই উপপাদ্যের কনসেপ্ট আমরা ক্লাস সেভেন ক্লাস সিক্স এ যখন জ্যামিতির কিছু অঙ্ক করতে গেছিলাম সেখানে কিন্তু আমরা মুখস্থ করেছিলাম, তাই না? জাস্ট মুখস্থ করেছিলাম যে ত্রিভুজের তিনটে বাহু আছে, সেখানে যে বাহুটা বড় বাহু থাকবে সে বড় বাহুকে যদি সেপারেট আলাদা করে দিই, বাকি যে দুটো বাহু থাকবে সেই দুটো বাহুর যোগ যদি করি তাহলে কি হবে, এই যে বড় বাহুটা আছে সে বড় বাহু থেকে তাদের যোগফল কি হবে, বড় হবে। আচ্ছা, upopaddo 11 সেখানে কি বলছে দেখো, যে হেডিংটা আছে, হেডিংটা আমাদের আগে ভালোভাবে বুঝতে হবে। ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, অর্থাৎ ত্রিভুজ যদি এবিসি আমরা ধরি, পি কিউ আর ও ধরতে পারি, এস টি পি যা ইচ্ছা ধরতে পারি, এমন নাম ধরবো সেই নামটা যেন রিপিট না হয়, একটা লেটার একবারই ধরতে পারবো, ঠিক আছে? অর্থাৎ এ বি সি আলাদা আলাদা সেপারেট লেটার আছে। আচ্ছা, আর হচ্ছে ডি, ওটা পরে আসছি। তাহলে এবিসি একটা ত্রিভুজ, সেই ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য প্রদত্ত প্রামাণ্য বিষয় অঙ্কন। ভিডিওতে অলরেডি আমি তিন থেকে চারবার এতদূর বলেছি, আমি প্রমাণটা বলছি। দেখো, প্রমাণে আমাদের যেটা মেন জিনিস বলেছে সেটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে যে এই দুটো বাহুর দৈর্ঘ্যের কি হবে, সমষ্টি হবে এই বাহুটার তুলনায় বড় হবে। যখনই আমরা অঙ্কনটা করেছি, দেখো আমরা এই যে ত্রিভুজ ছিল সেই ত্রিভুজের শীর্ষবিন্দু এ থেকে হচ্ছে একটা লম্ব টেনেছি। এই লম্বটা টানার পরে দেখো এখানে একটা ত্রিভুজ আর এখানে একটা ত্রিভুজ, সেপারে দুটো আলাদা ত্রিভুজ তৈরি হয়েছে, তাই না? তো আমরা কি করলাম, প্রথমত হচ্ছে এই ত্রিভুজটা নিলাম, যে ত্রিভুজটার নাম কি, এবিডি। তাহলে ত্রিভুজ এবিডি এর দেখো এই কোণটা হচ্ছে সমকোণ হচ্ছে, অর্থাৎ এডিবি কোণটা কি এসছে, সমকোণ এসছে, ঠিক আছে? তাহলে এডিবি হচ্ছে সমকোণ হচ্ছে। আর দেখো নেক্সট এই বিএডি এই কোণটা হচ্ছে সূক্ষ্ম কোণ হচ্ছে, তাহলে এডিবি হচ্ছে সমকোণ, বিএডি হচ্ছে সূক্ষ্ম কোণ। এবার একটা জিনিস বলো যে কোন কোণ হচ্ছে সমকোণ আসছে আর কোন কোণ হচ্ছে সূক্ষ্ম কোণ আসছে, তাহলে সমকোণ আর সূক্ষ্ম কোণ, নিশ্চয় সমকোণটা অলওয়েজ বড় হবে, কার তুলনায়, সূক্ষ্ম কোণের তুলনায়। আচ্ছা, এবার এটাও প্রশ্ন যে সূক্ষ্মকোণ কেন হচ্ছে, কারণ হচ্ছে আমরা জানি যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, একশো আশি ডিগ্রির মধ্যে একটা কোণ নব্বই ডিগ্রি হয়ে যাচ্ছে, বাকি দুটো কোণ যেটা থাকছে সেটা দুটো সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি এসছে, ঠিক আছে? তার মানে নিশ্চয়ই সেই দুটো কোণ সূক্ষ্মকোণ হবে। আচ্ছা, তাই এডিবি সমকোণ আর বিএডি যদি সূক্ষ্মকোণ হয় তাহলে নিশ্চয়ই এডিবি কোণের পরিমাপ হচ্ছে বিএডি কোণের তুলনায় বড় হবে, অর্থাৎ সমকোণ গ্রেটার দ্যান কার তুলনায়, সূক্ষ্মকোণের তুলনায়। আচ্ছা, যখনই হচ্ছে কোণ বড় হবে মাথায় রাখবে যে কোণ বড় মানে তার সামনে যে বাহুটা থাকবে সেই বাহুটাও বড় হবে, যখনই হচ্ছে কোণ ছোট তার মানে হচ্ছে তার সামনে যে বাহুটা থাকবে সেটা হচ্ছে ছোট হবে, যাকে আমরা এক নাম্বার দিয়েছি। একই রকম আবার দেখো ওই সাইডে যখন চলে যাব তখন আমরা বলতে পারি যে এডিসি, ত্রিভুজ এডিসি এ একই রকম এই কোণটা হচ্ছে এডিসি সমকোণ হবে। কেন? কারণ অঙ্কন থেকে আমরা দেখতে পেয়েছি এই যে সমকোণটা আমরা বলছি, এই সমকোণটা কোথা থেকে পাচ্ছি? অঙ্কন থেকে। এখানেও একই রকম যে সমকোণটা বলছি সেটা কোথা থেকে পাচ্ছি? অঙ্কন থেকে। তোমরা ব্র্যাকেটে লিখলে লিখে নেবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমরা দেখতে পাচ্ছি এডিসি হচ্ছে সমকোণ, আবার কি দেখতে পাচ্ছি ডিএসি এই কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। তার মানেই আমরা বলতে পারি যে সমকোণ গ্রেটার দ্যান হবে কার তুলনায়? সূক্ষ্মকোণের তুলনায়। একই রকম কোণ বড় মানে বাহু বড়, কোণ ছোট মানে বাহু ছোট। আর তোমাদের তো শিখিয়েছি আমি যে কিভাবে কোণটা লিখবো, বাহুটা লিখবো। দেখো এডিসি মানে এই কোণ, তাহলে তার সামনে যেটা আছে অর্থাৎ এসি বা সি এ বলতে পারি। আবার দেখো ডিএসি তার মানে তার সামনে যেটা বাহু আছে ডিসি। এবার দেখো এক আর হচ্ছে দুই, আমরা কি করছি এক আর দুইকে হচ্ছে যোগ করছি। কেন যোগ করছি, কেন বিয়োগ করছি না, এটা হচ্ছে তোমরা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করছে। প্র্যাকটিস যদি করো তাহলে কিন্তু মাথায় থাকবে তোমাদের এটা, ঠিক আছে, যে কেন যোগ করা হয়েছে এখানে। তাহলে এক আর দুইকে আমরা যখনই যোগ করছি তখন দেখো বাম পক্ষে নিয়ম কি, গেটা, যেমন ইকুয়ালের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ যোগ করতে হয়, তেমনি এখানেও গ্রেটার দ্যান আছে। তাহলে একের গ্রেটার দ্যানে যে আছে অর্থাৎ লেফট হ্যান্ড সাইড বাম পক্ষে আর দুইয়ের বাম পক্ষে যে আছে দুটো আমরা যোগ করলাম। একের ডান পক্ষে যেটা আছে আর দুইয়ের ডান পক্ষে যেটা আছে সেটাও আমরা কি করলাম, যোগ করলাম, ঠিক আছে। তাহলে এবি আর হচ্ছে এসি গ্রেটার দ্যান হচ্ছে বিডি আর হচ্ছে ডিসি, ঠিক আছে। তাহলে বিডি আর ডিসি যখনই যোগ করছি তখন আমরা কি পাচ্ছি, বিসি পাচ্ছি। এটাই তো আমাদের প্রমাণ করতে বলেছিল, তাই না? ঠিক আছে, আজকে এতদূর পর্যন্ত। দেখা হচ্ছে তোমাদের যে নেক্সট উপপাদ্য অর্থাৎ উপপাদ্য বারো, যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা উপপাদ্য। আর তৃতীয় পর্যায়িক মূল্যায়ন অর্থাৎ থার্ড টার্ম পরীক্ষায় ওই উপপাদ্যটা মাস্ট, অর্থাৎ নাইনটি নাইন পয়েন্ট তোমরা যদি বলো নাইন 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 পার্সেন্ট কিনা, খুবই খুবই ইম্পর্টেন্ট আসার জন্য থার্ড টার্ম পরীক্ষায়। আর প্রতি বছরই আমি দেখেছি যে ওই উপপাদ্যটা কেন জানি না টিচাররা কিন্তু পরীক্ষায় সিলেক্ট করে থার্ড টার্ম পরীক্ষায়, কারণ তৃতীয় পর্যায়িক মূল্যায়ন তোমাদের পুরো বই থেকে হবে, ঠিক আছে। তার মধ্যে যত উপপাদ্য আছে সমস্ত উপপাদ্যের মধ্যে ওই উপপাদ্য বারোটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, টাটা।